আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমরা যাচ্ছি ঢাকাতে। দেখতে পাচ্ছেন যমুনা সেতুর উপর দিয়ে আমরা যাচ্ছি। তো পাশেই দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে রেলের সেতু বানাইছে, অনেক সুন্দর করে রেলের সেতু বানাইছে। হয়তো অল্প দিনের ভিতরেই উদ্বোধন হবে। প্রায় কাজ শেষের দিক প্রায়। রেলের সেতু পাশাপাশি যমুনা সেতুর পাশাপাশি যমুনা সেতুর পাশাপাশি মানে বানিয়েছে, এটা দেখা যাচ্ছে যমুনা রেলের সেতু। তা আমরা যাচ্ছি ঢাকাতে, চাইলে আপনাদের সাথে শেয়ার করি
আলু বাগা দেন।
যমুনা সেতুর রেলে ব্রিজটি। দেখতে পাচ্ছেন কত সুন্দর দৃশ্য,
হ্যাঁ ভাই, গাড়ি আছে, এটা দিলে না ভাই, ভাই না না
সব মিলে অনেক সুন্দর। আমরা যাচ্ছি ঢাকাতে, ঢাকাতে যাচ্ছি, সবাইকে ছেড়ে চলে যাচ্ছি আবারও সেই দূর প্রবাসে। মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন সন্তান স্ত্রী সবাইকে ছেড়ে আবারও চলে যাচ্ছি সেই দূর প্রবাসে। তো সবাই আমার জন্য দোয়া করবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি ট্রেন যাচ্ছে, কত সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছেন যমুনা সেতুর উপর দিয়ে। তো যাচ্ছি ঢাকাতে, ঢাকাতে এয়ারপোর্টে চলে যাচ্ছি, যমুনা সেতুর উপর দিয়ে চলে যাচ্ছি ঢাকাতে। আমরা বাসের ভিতর থেকে আপনাদের ভিডিও করে দেখাচ্ছি যমুনা সেতুর দৃশ্য। তো চলে যাচ্ছি ঢাকাতে, ঢাকা থেকে চলে যাব দূর প্রবাসে, সেই সবাইকে ছেড়ে মা বাবা ভাই বোন সবাইকে ছেড়ে চলে যাচ্ছি সেই দূর প্রবাসে। সকলেই আমার জন্য আমাকে আমার জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন শরীরটা সুস্থ রাখে এবং ভালোভাবে জানি প্রবাসে সুস্থভাবে জানি যাইতে পারি।
হয়তো বেঁচে বেঁচে থাকলে পারে আবারও দেখা হবে। বাংলাদেশের সুন্দর সুন্দর ব্লগ ভিডিও আপনাদের মাঝে হয়ে গেছি। আবারও দেশে আসলে আবারও দেশের ভিডিওগুলো আপনাদের ভিডিও বানিয়ে আপনাদের মাঝে আপলোড আপলোড দেব। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমার জন্য এবং আমার কাজের জন্য সবাই দোয়া করবেন। দেশের বাইরে চলে যাচ্ছি, আল্লাহ তাআলা যেন ভালোভাবে যাওয়ার তৌফিক দান করে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।